যারা যারা ধান চাষ করার যে জমিগুলো রয়েছে জমির সাথে লিঙ্ক করে, যে অনেকে বলে খামার, অনেকে বলে মান্দার, অনেকে বলে যে পুষ্কুনি, এক একজনে কিন্তু এক একটা বলে থাকে। আর এরকম যারা আমরা বলে থাকি যে আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় অনেকে বলে খাবল, অনেকে বলে মান্দার, যেটা আমরা গ্রামের ভাষায় মান্দার। আর এগুলো কেন করা হয় যে আমরা দেখতে পাচ্ছেন যে সামনে ধান চাষের জমি রয়েছে, যে ধান চাষের জমি থেকে যে মাছটা ট্রেনেজ পার হয়ে কিন্তু এখানে চলে আসে, যে জমা হয়ে থাকে, তখন কিন্তু আমরা এখান থেকে মাছগুলো ধরতে পারি। এছাড়াও কিন্তু যে এর চেয়ে বড় আকারেও কিন্তু আপনি চাইলে যে মান্দার বানাতে পারবেন, সেটা কিন্তু আমি এখনই দেখা দিচ্ছি আপনাদেরকে। আর এর আগে বলবো যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর আমরা এবার দেখাবো যে আমরা যে বড় মান্দারটা কেমন, আর ছোট মান্দারটা কিন্তু আপনাদেরকে প্রথমে দেখানো হয়েছে এভাবেই। আর এর পাশে রয়েছে যে পাগারের মতো, যে আমরা গ্রামের অনেকে বলে থাকি পাগার, অনেকে বলে যে খাল, অনেকে বলে যে আপনার যে পুকুর। এটা হচ্ছে মান্দার, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ধান চাষের জমির সাথে কিন্তু একত্রে কিন্তু অ্যাডজাস্ট করা হয়েছে। এখান থেকে কিন্তু আপনার কোনো মাছ কোনো মানে ছাড়া হয় না, একাধিকভাবে কিন্তু যে আপনার বাইরে যে মাছগুলো আছে ধান চাষের জমির যে মাছগুলা সবগুলা কিন্তু একত্রে কিন্তু এখানে জমা হয়। জমা হওয়ার পরে কিন্তু এখান থেকে মাছগুলো আপনি ধরতে পারবেন, এরকম করতে পারবেন। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।